TV99 Bangla.
পরিবেশ বান্ধব জগদ্ধাত্রী প্রতিমা তৈরি করে সাড়া ফেলে দিল চন্দননগর অরবিন্দ বিদ্যামন্দিরের দ্বাদশ শ্রেণীর ছাত্র ঋতম মন্ডল। পড়াশোনাকে পাশে রেখে কাগজ দিয়ে প্রতিমা তৈরি করে পুজো করার মনস্থ করল। 9 বছর ধরে কাগজ দিয়ে প্রতিমা তৈরি করে চলেছেন সে। বাড়িতে বাবা মা এ বিষয়ে খুবই সাহায্য করে থাকে তাকে। এক মাস সময়কালের মধ্যে কাগজ দিয়ে তৈরি করেন এই জগদ্ধাত্রী প্রতিমা। তবে পরিবেশ বান্ধব এই প্রতিমা হয়তো আগামী দিনে নতুন পথ দেখানোর ইঙ্গিত বহন করছে, এটাই মনে করা হচ্ছে।
এবছর আমাদের 11 বছরে পড়েছে। যেহেতু কাগজটা সবার সহজেই পাওয়া যায় আর পরিবেশের জন্য অতটাও ক্ষতিকর নয়।
সঞ্চারী চক্রবর্তীর রিপোর্ট, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.